জাজমেন্ট হয়েছে মহামান্য ডিভিশন বেঞ্চে, সেটা তো আপনারা সকলেই দেখেছেন সেখানে কি হয়েছে না হয়েছে। এবং সেখানে 32,000 শিক্ষকদের চাকরি বহাল আছে এই মুহূর্তে। তো এক্ষেত্রে যে ব্যাপারটা উঠে এসেছে আপডেট, যেটা সুপ্রিম কোর্টে মামলা গড়াবে বলে যেটা খবর আসছিল, এবং সেই সংক্রান্ত ব্যাপারে জন্য নিজেদেরকে সুরক্ষিত রাখতে, অর্থাৎ সুযোগ যাতে না হাতছাড়া হয়ে যায়, সেই জন্য শিক্ষক শিক্ষিকারা যারা আছেন 32,000-এর মধ্যে, তাদের এক পক্ষ থেকে, তাদেরকে পক্ষ থেকে কী করা হয়েছে, Caveat দাখিল করা হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে। তো কেভিয়েটের অর্থ হচ্ছে এক পক্ষ থাকাকালীন কোনো বিচার হবে না, যে পক্ষ Caveat করছে তাদেরকে না জানিয়ে ফাইনাল জাজমেন্ট দেওয়া যাবে না, অর্থাৎ তাদেরকে তাদের সে শুনানি, সেটা তাদেরকে শুনানির সুযোগ দিতে হবে আর কি, তাদের বক্তব্য পেশ করার সুযোগ দিতে হবে এক কথায়। তো এক্ষেত্রে যে কেভিয়েটটা দাখিল হয়েছে এই সংক্রান্ত ডিটেলস, একদম Case details সহ আমরা শেয়ার করেছি আমাদের চ্যানেলে, যারা দেখেননি আমাদের চ্যানেলে ভিডিও দেখতে পারেন। তো কেভিয়েটটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এক্ষেত্রে তাদের বক্তব্য শোনা হবে, ফাইনাল জাজমেন্ট যদি হয় কিছু, এক্ষেত্রে যে পক্ষ Caveat করছে দাখিল, তাদের বক্তব্য শোনা হবে। এমনটা হবে না যে তাদেরকে জানানো হলো না, এখানে রায় চলে এলো, এমনটা হবে না। তো এটার বড় ব্যাপার। এবং তার সাথে এই মামলার পরবর্তী আপডেট বা যে আপডেটগুলো আসবে, বিভিন্ন যে মামলাগুলো চলছে, ডিএলএড 23-25 বলুন বা এসএসসি 10 নম্বর অভিজ্ঞতা নম্বর বলুন, সমস্ত রকম যে মামলাগুলো চলছে সেই মামলার আপডেটগুলো আমরা নিয়ে আসবো আমাদের এই update master ইউটিউব চ্যানেলে। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা পরবর্তী ক্ষেত্রে দেখবেন হাইপ বলে একটা অপশন আছে, হাইপ অপশনটিকে কাজে লাগান। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লিখুন। ধন্যবাদ দেখার জন্য। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং লাইক করুন।